গত ১৫ বছরে বধ করেছে দেশের ৮টি ব্যাংক ও ২টি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান। আমদানি রপ্তানি ব্যবসার মিথ্যা তথ্য দিয়ে প্রায় ৯৫ হাজার কোটি টাকা পাচার করেছে বিদেশে। এটি শুধু দেশের একটি শিল্প গ্রুপের তথ্য, যার নাম এস আলম গ্রুপ। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের আগ পর্যন্ত দেশের আর্থিক খাতে বিপুল হরিলুট চালিয়েছে এই প্রতিষ্ঠানের কর্ণধার এস আলম ওরফে সাইফুল আলম মাসুদ ও তার পুরো পরিবার। আর এসব টাকার বেশিরভাগই বিদেশে পাচার করে গড়েছে নতুন নতুন সাম্রাজ্য। এসব সাম্রাজ্যের মধ্যে একটির খোঁজ দিয়েছে দেশের একটি শীর্ষ দৈনিক the business standard. মঙ্গলবার তাদের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে আসে সিঙ্গাপুরে এস আলম গ্রুপের গড়ে তোলা রাজত্বের তথ্য। পত্রিকাটির দেয়া তথ্য বলছে, শুধু একটি শপিং মলে ৩টি হোটেল ও রিটেল স্পেস কেনার জন্য প্রায় ৭০০ মিলিয়ন সিঙ্গাপুরি ডলার বা ৬,৩০০ কোটি টাকা বিনিয়োগ করেছে এস আলম। এছাড়া অর্জিত সম্পত্তির মধ্যে রয়েছে লিটল ইন্ডিয়ায় অবস্থিত প্রায় ২৪৮ মিলিয়ন সিঙ্গাপুরি ডলার খরচে হিলটন গার্ডেন ইন, যার পুরনো নাম গ্র্যান্ড ইম্পেরিয়াল হোটেল Singapore. ৯০ million সিঙ্গাপুরি ডলার খরচে কেনা হয়েছে সেরাঙ্গুনের হলিডে ইন এক্সপ্রেস এবং নোভেনা এলাকার ১৭০ মিলিয়ন সিঙ্গাপুরি ডলারের ইবিস নোভেনা হোটেল। এছাড়া দেশটিতে ১৩৫ মিলিয়ন ডলার ব্যয়ে এস আলম ২৭,১৭৯ বর্গফুটের রিটেল স্পেসও কেনেন। সিঙ্গাপুরের জালান মেরলিমাউতে আছে ১২,২৬০ বর্গফুটের তিনতলা ম্যানশন। ২০১৯ সালে প্রাসাদতুল্য বাড়িটি নির্মাণ করেন এস আলম, যার দাম বর্তমান বাজার মূল্যে কমপক্ষে ৩০ মিলিয়ন সিঙ্গাপুরি ডলার বা প্রায় ৩০০ কোটি টাকা। এসবের বাইরেও আছে আরও অনেক সম্পদ, দামি গাড়ি ও বিভিন্ন কোম্পানিতে বিশাল বিনিয়োগ। মূলত ২০০৯ সাল থেকে বিলিয়ন ডলার পাচারের দায়ে অভিযুক্ত এস আলম নিজের এবং তার স্ত্রীর নামে বিভিন্ন কোম্পানি স্থাপন করে সিঙ্গাপুরে ব্যবসায়িক সাম্রাজ্য গড়ে তুলতে শুরু করেন। সিঙ্গাপুর সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে থাকা সংবিধিবদ্ধ বোর্ড ACR এর তথ্য অনুযায়ী এস আলম, তার স্ত্রী ফারজানা পারভিন এবং তার অফিসের কর্মীরা সিঙ্গাপুরে নিবন্ধিত ৪টি কোম্পানির শেয়ার হোল্ডার। এস আলম দেশের চট্টগ্রাম ভিত্তিক একটি শিল্প গ্রুপ। দেশের অভ্যন্তরীণ চিনির বাজারের সবচেয়ে বড় সরবরাহকারী এস আলম গ্রুপ। মূলত তারা সিঙ্গাপুরের একটি বৈশ্বিক বাণিজ্য সংস্থা থেকে চিনি আমদানি করে। এস আলমের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি আমদানি রপ্তানি ব্যবসা ও বিনিয়োগের মিথ্যা তথ্য দিয়ে দেশের ৮টি ব্যাংক থেকে বিভিন্ন নামে ঋণ নিয়ে প্রায় ৯৫ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন।
চলতি বছরের জুন পর্যন্ত ইসলামী ব্যাংক মোট ১,৭৪,০০০ কোটি টাকা ঋণ দিয়েছে, যার মধ্যে কমপক্ষে ৯০,০০০ কোটি টাকা এস আলম গ্রুপ নিয়েছে। একইভাবে তার নিয়ন্ত্রণে থাকা সব ব্যাংক থেকে ঋণ নিয়ে দেশ থেকে পালিয়ে যায় এস আলম ও তার পরিবার। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ এস আলম ও তার সহযোগীদের বিরুদ্ধে ১,১৩,২৪৫ কোটি টাকা পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে। পাচারকৃত এসব টাকা কতটা ফিরিয়ে আনতে পারে বাংলাদেশ, সেটাই এখন দেখার বিষয়।